নমস্কার সবাইকে, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে গাজল থেকে চলে এলাম রামপুরহাটে। তো ভোর 5টায় উঠে পড়েছি, তারপরে বাইরে একটু বেরিয়ে একটু ওয়েদারটা দেখছি। আর আমার বাপের বাড়ি তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই হচ্ছে আমার বাবার বাড়ি, যেখানে আমি বড় হয়েছি, ছোট থেকে বড় হয়েছি, যে বাড়িতে বসে আমার বিয়ে হয়েছে। এখন তো পরের বাড়ি হয়ে গেছে, এখন আর এই বাড়ি শুধু বাবার বাড়ি, আমার কিছু না, এটাই আর কি। তো চারিপাশটা একটু ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে মায়ের সবজি বাগান। আমাদের এখানে আরও ফুলের গাছ ছিল, সেগুলো কেটে ফেলেছে। তো দেখছি এখানে দুটো পাখিও বসে রয়েছে। ওরা যখনই দেখতে পেয়েছে আমি ভিডিও করছি হয়তো চলে গেছে, ওই জন্য। যাই হোক, তখনও কেউ ওঠেনি, তখন বাজে 5টা। তো উঠে আমি চারিদিকটা ঘুরছিলাম, ঘুরে টুরে ছবি টবি তুলছিলাম, সামান্য একটু ভিডিও করে নিলাম, সবার সাথে শেয়ার করবো। আর আজকে একটু মনটাও খারাপ, কারণ এই যাওয়া আসা এই তো লেগেই আছে। আর বাবুরও খুব মন খারাপ হয়ে গেছিলো আসার সময়। ও তো এমনিও যাওয়ার জন্য যেমন আগ্রহী, আসার জন্য সেখান থেকে আগ্রহী। তো বুঝতে পারিনি ও দাদু দিদুন আসবে না, ট্রেনে অবধিই ছাড়তে এসেছে। তারপরে প্রচণ্ড কান্নাকাটি করেছিল। যাই হোক, গোটা রাস্তা বেচারার মন খারাপ, বুঝিয়ে টুঝিয়ে এনেছি। মাঝে একটু ঘুমিয়েছিল। তারপর যখন ওর বাবাকে দেখেছে স্টেশনে পৌঁছে, তখন একটু মনটা একটু স্বাভাবিক হয়েছিল। এই হচ্ছে নতুন ঘর। এই ঘরগুলো মানে অ্যাকচুয়ালি ভাড়া দেওয়ার জন্য এগুলো করে রেখেছে এই ঘরগুলো। আর এখানে একটা বাথরুম আছে, এখানে একটা হল রুম, এখানেও রুম করা আছে। এগুলো মানে অনেক ঘর তো, এগুলো ভাড়া দেওয়ার জন্য সব বাবা করে রেখেছে। আর মেন ঘর এই যেটা, এর ভিতরে সবাই থাকি। আর সকালবেলা রেডি হয়ে তারপরে ব্রাশ করছিলাম। তাই আর দেখো বাবু আর সাইনি ঘুমিয়েছিল, তখনও ওঠেনি। আর আমি রেডি হয়ে ব্রাশ করছি, কারণ 6:30টার মধ্যে আমাদের স্টেশনে পৌঁছাতে হবে। আর মা করছিল রান্না, টিফিন করে দিচ্ছিল, চলে আসবো দেখে। নিরামিষ রান্না করেছিল। তারপরে এই যে সকালটা, আর ছোটো মামার টোটো এখানে, টোটোটা চার্জে দিয়েছে আমাদের বাড়ি। তো মামার টোটো করেই যাব আমরা হচ্ছে এসে গাজল স্টেশনে। আর চলো তোমাদের আমার মায়ের সবজির বাগান ঘুরে ঘুরে দেখাই। এই হচ্ছে সবজির বাগান। এখানে যত চাল কুমড়ো গাছ, তারপরে পেঁপে, তারপরে তোমার আম গাছ, সুপারি গাছ, তারপরে কি বলে ডাঁটা শাক, পাট শাক, টক শাক, কুমড়ো শাক, যত রকমের শাক আছে।
এই হচ্ছে পেঁপে গাছ।
বেশি ভিতরে ঢুকিনি, কারণ সকালবেলা আর বৃষ্টি হয়েছিল আগামী মানে গতকালকে যেহেতু, সেই জন্য ওখানে না খুব মশা। তাই যাই হোক, তোমাদেরকে একটু দেখালাম আমার মায়ের এই বাগানটা। এটা আমাদের বাড়ির পাশের জায়গা, এটা নতুন নিয়েছে। তো এখানে মা সম্পূর্ণটাই সবজি লাগিয়েছে, এই যে চাল কুমড়ো ধরেছে। তো আমি তো কিছুই আনিনি তেমন, ভেবেছিলাম নিয়ে আসবো, বাট বড় হয়নি, ওই জন্য আর আনা হলো না। তাই তোমাদের একটু ঘুরে ঘুরে দেখালাম মায়ের সবজির বাগান।
আর কি বলতো, খুব বৃষ্টি হয়েছে তো, আর এই যে উঠোনে মাটিগুলো ধুয়ে ধুয়ে চলে যায়, তার জন্য মা তাঁবু বিছিয়ে রেখেছে। আর এই হচ্ছে এখানে বড় আমাদের বিলেতি বড়ইয়ের গাছ, ওটা অনেক বড় বড় বিলেতি বড়ইগুলো হয়। আর এই যে ভেন্ডির গাছ দেখতে পাচ্ছ, কত বড় বড় এক একটা ভেন্ডির গাছ। এখানে ভেন্ডির গাছ, লেবুর গাছ, ভিতরে লেবু বাগান আছে। তারপর তো রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি, বাবা, মা, আমি, সায়নী, ছোটো মামা, শ্রেয়াস, আমরা বেরিয়ে পড়েছি। আর লাগেজও ছিল। তো প্রত্যেকবার যতবার গাজোলে যাই স্টেশনে সবাই আসে, আবার যখন আসি তখনও সবাই আসে পৌঁছে দিতে। তো আমাদের টোটোটা অনেক আগেই দাঁড়িয়ে গেছিলো, কারণ ওই স্টেশনের রাস্তাটা ঠিক হচ্ছিলো যেহেতু।
চলো বাবু, চলো। চলো চলো
তা সকালের ওয়েদারটা এত ভালো আর রোদটাও এত সুন্দর উঠেছে, আগের দিনই বেরোতাম কিন্তু বৃষ্টির কারণে আর বেরোতে পারিনি, পরের দিন ওই জন্য আসছি, আজকে এলাম।
চলো, তাড়াতাড়ি চলো।
নাহলে গতকালই আসার কথা ছিল আমাদের, তো গতকালও রেডি হয়েছিলাম কিন্তু বৃষ্টির কারণে বেরোয়নি। তো এই যে বাবু আর সায়নী হেঁটে হেঁটে আসছে, তারপরে এই যে কিন্ডার জয়, ও আবার কী করছিল, কেনার পরে না অন্য লোকের ব্যাগে রেখে দিতে গেছিলো।
ওইটা আমাদের ব্যাগ না, ধরে থাকো। আমাদের ব্যাগ ওই যে ওইটা।
তারপর যাই হোক আমি বলে দিচ্ছিলাম এই আমাদের ব্যাগ। এখান থেকে সবাই একটু চা বিস্কুট খেয়ে নিল। আর আমি বাড়ি থেকে টিফিন করেই এসেছিলাম, আর বই নিয়ে আসলাম না, বাবুর জন্য কিছু একটা নিয়েছিলাম, কেক বিস্কিট এগুলো নিয়েছিলাম, কিন্তু ওর এতটাই মন খারাপ যে ট্রেনের মধ্যে কিছুই খাওয়া দাওয়া করেনি। ও ওই যে বাড়ি থেকে দুধ বিস্কিট খেয়ে বেরিয়েছে, আর সারা রাস্তা কিছু খায়নি।
ওইটা নিয়ে মনে হয় লেডিস টাকা পড়া।
বাড়ি এসে তারপরে মন ভাঙানোর পরে, মনটা একটু ঠিকঠাক হওয়ার পরে একটু ভাত খেয়েছে বাড়ি এসে, তাছাড়া গোটা রাস্তা কোনো কিছুই খায়নি।
সামনের দিকে টাটা দিয়ে দাও। তুমি এখান থেকে টাটা দিয়ে দাও, এখান থেকেই টাটা দিয়ে দাও সবাইকে। তুমি বাড়ি যাবে না? তুমি বাড়ি যাবে না? থাক, টাটা টাটা দিয়ে দাও বেটা, টাটা দিয়ে দাও। ঠিক আছে, যাই পদ্ম পাতা নিয়ে আসবো, তোমাকে খেতে দেবো পদ্ম পাতায়, ঠিক আছে?
ভীষণ মন খারাপ সত্যি বলছি, মানে খুব কষ্ট হয় যখন বাবার বাড়ি থেকে চলে আসি। কেন মনে হয় যে বিয়েটা করলাম আর কেন যে বাবার বাড়ি থেকে দূরে থাকতে হয়। মানে যাই হোক, যেটা এটা সব মেয়েদের জীবনেই আসে, কষ্ট তো সবারই হয়। তো আগে আমি কাঁদতাম, এখন আমার ছেলে কাঁদে, তো কিছু করার নেই, এটাই নিয়ম, যার যার বাড়ি তো যার যার গৃহে ফিরতেই হবে। কেউ কারো মানে মেয়েরা তো এরকমই, তাই না? বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়ি থাকতেই হবে, আর বাবার বাড়ি যতই মানে হয় অতিথি অতিথি হিসেবে বাবার বাড়ি যাই, অতিথি হিসেবেই চলে আসি। এটাই, বাবা মা যতদিন বেঁচে আছে ততদিন তো যেতেই হবে, তারপর ভাইরা কী হবে জানি না, তবে আর বাবার বাড়ি থাকবে কি না তাও জানি না।
তো সকালে যে ভিডিওটা করছি, আমারও ভীষণ মন খারাপ, কারণ বাবুর কান্না আমারও খুব কষ্ট হচ্ছিলো। যাই হোক, বাবুকে বুঝিয়ে আর ওর মুখটা দেখে আরও বেশি কষ্ট হচ্ছিলো। তারপর ওকে এটা ওটা দেখাচ্ছিলাম, ফারাক্কার ব্রিজে চলে এসে এই করতে করতে ওকে বোঝাতে বোঝাতে ছেলেটার খুবই মন খারাপ আজকে। মানে ও প্রত্যেকবার আসে আর খুব কান্না করে এরকম। আবার দুদিন পরে আবার মামা বাড়ি যাওয়ার জন্য খুব বায়না। যাই হোক, সবাইকে ছেড়ে ছেড়ে আসতে খুব খারাপ লাগে, কারণ দূরে থাকলে এইটাই একটু কষ্ট। তারপর ওর বাবা রামপুরহাটে এসে গেছে, আমরা পৌঁছে গেছি। তারপর রামপুরহাট থেকে টোটো ধরে আমরা চলে আসলাম। টাটা, আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে।